পৃথিবীতে সবচেয়ে শান্তি আর ভালো লাগে কখন জানেন? যখন বাবা মাকে একসাথে হাসতে দেখি। বাবা মা এতই মূল্যবান যে তাদের চেয়ে মূল্যবান জিনিস এই পৃথিবীতে আর কিছুই হয় না। পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা বহনকারী ব্যক্তি বাবা, আর সেই বোঝা রক্ষণাবেক্ষণকারী হচ্ছে মা। আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আজকে চলে আসছি তফামণির নানু বাসায়। আজকে আমাদের দাওয়াত ছিল। ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, তাদেরকে যখন বিয়ে দিয়ে দেওয়া হয়, বাবা মা কিন্তু একা হয়ে যায়। তখন কিন্তু আগের মতো তারাও আনন্দ করতে পারে না। তো আমাদের বাবা মার কিন্তু একই অবস্থা। আমাদেরকে বিয়ে দিয়ে তাদের ঘরটা পুরোই ফাঁকা হয়ে গেছে। তাদের আগের মতো ঈদ নাই। ঈদের দিন তারা তেমন কোনো রান্নাবান্নাও করে নাই, খাওয়া দাওয়া করে নাই। আজকে আমরা সবাই একসাথে হয়েছি। আজকে তাদের আনন্দের সীমা নেই। আমার বাবা মা দুইজনই অনেক বেশি খুশি। এখানে আমি আম্মুর বাসায় এসে নাস্তা করতেছি। আম্মু সকালে বউ ভাত আর ভর্তা করছিল। প্রথমে চা খেয়ে নিলাম, তারপর এখানে তো গরম গরম বউ ভাত আর ভর্তা খেয়ে নিচ্ছি। বাচ্চারাও কিন্তু অনেক খুশি, তারা এসে কিন্তু সবাই একসাথে খেলাধুলা শুরু করে দিছে। নানু বাড়িতে এসে আমার ছেলে মেয়ে দুইজনই কিন্তু অনেক খুশি, তারা কিন্তু খেলাধুলা শুরু করে দিছে। তো রান্নাঘরে চলে আসলাম, এসে দেখলাম আম্মু মজার মজার রান্না করতেছে। আজকে যেহেতু মেয়ে, মেয়ের জামাই, নাতি সবাই আসছে, তো আম্মু কিন্তু মজার মজার রান্না করার জন্য একটুও কমতি রাখে নাই। সে পুরোপুরিভাবে চেষ্টা করছে আমরা যাতে খুশি হই। ঈদের মধ্যে যেরকম রান্নাবান্না থাকে, আজকে কিন্তু সব আইটেমই করা হয়েছে। আমাদের জন্য কিন্তু তারা কিছুই খায় নাই। স্বামী সন্তান রেখে ঈদের দিন সব সময় কিন্তু বাবা মার সাথে ঈদ করা হয় না, তাই ঈদের একদিন পর বা দুই দিন পরই যাওয়া হয়। আর আমার বাবা মা কিন্তু সেই দিনটার অপেক্ষায় থাকে। ঘরে ঢুকে যাকে প্রথমে আমরা খুঁজি তার নাম হচ্ছে মা, আর মায়ের কাছে প্রথম যার খবরটা নেই তার নাম হচ্ছে বাবা। এই দুইজন লোক যখন পৃথিবীতে থাকবে না, তখন আমার দরদিও কেউ থাকবে না। কেউ মাথায় হাত দিয়ে বলবে না, মা তুমি কেমন আছো। স্বামীর বাড়িতে হাজার সুখে থাকলেও কিন্তু বাবা মার জন্য মনটা আনচান করে। তাদের একটি বার দেখার জন্য কলিজাটা কিন্তু ফেটে যায়। আমার বাবা মা যেমন আমাদের দেখে অনেক খুশি হয়, ঠিক তেমনি আমার বাবা মাকে একসাথে হাসি খুশি দেখলেও আমাদেরও কিন্তু অনেক শান্তি লাগে। পৃথিবীতে ভালো থাকুক সকল বাবা মা। আমার বাবা মাকে আল্লাহ যেন নেক হায়াত দান করে। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা মৃত্যুর আগ পর্যন্ত যেন এমনভাবে হাসি খুশি থাকতে পারে। এখানে আমার মা আমার বাবাকে সালাম করতেছিল। তারা যেহেতু ঈদ উদযাপন করে নাই, তো আজকে কিন্তু তাদের ঈদের দিন। আজকে তারা নতুন কাপড় পরছে, আর আমার মা নতুন কাপড় পরে আমার বাবাকে সালাম করতেছিল। এই জিনিসটা কিন্তু আমি আমার মার কাছ থেকেই শিখেছি যে ঈদের দিন নতুন জামা কাপড় পরে স্বামীকে সালাম করে তারপর তার থেকে দোয়া নেওয়া।
এই তো এখানে আমরা সপরিবারে সবাই একসাথে খেতে বসেছি। এখানে আমার মা আর ভাবি সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আজকের প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে এই রোস্টটা, আম্মুর হাতের এই রোস্টটা সবার অনেক বেশি পছন্দের। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। পৃথিবীতে ভালো থাকুক সকল বাবা মা। এখন মা হয়েছি, এখন কিন্তু বুঝতে শিখেছি যে সন্তানের জন্য কলিজাটা কিভাবে পড়ে। পৃথিবীতে সকল বাবা মার প্রতি দোয়া ও শ্রদ্ধা রেখে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।